সবাইকে সিলেটের নিউজ 24-এর পক্ষ থেকে আমি এম ইজাজুল হক ইজাজ জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজ মহান বিজয় দিবস, এ উপলক্ষে আজকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন মহানগর মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, বিভাগীয় ক্রীড়া কমিটির সদস্য এবং অসচ্ছল প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির প্রতিনিধি লায়ন্স শ্যামলী দাস। আমরা দিদির সাথে কথা বলবো। আজ মহান বিজয় দিবস 16 ডিসেম্বর, এ উপলক্ষে আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য আপনাকে অনুরোধ করছি।
ধন্যবাদ চ্যানেল 24 ও সাংবাদিক এজাজকে। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস, বিজয়ের 49তম বার্ষিকী। 24 বৎসরের নাগপাশ চিরে এই দিনে বাঙালি জাতি মুক্তি লাভ করে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে বাঙালি জাতি যুদ্ধে নামিয়ে পড়ে। তারই ফলে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর অর্জিত হয় স্বাধীনতা। এই বছর করোনামুক্ত পরিস্থিতিতে কারণে স্বাস্থ্যবিধি মেনে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, বিজয়ের 50 বৎসর পূর্তিতে উৎসব যেন আমরা করোনামুক্ত পৃথিবীতে উদযাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দিদি আপনাকে। আপনি আসলে এই বিজয়ের মাসে আপনি যে দৃষ্টান্তমূলক কথাগুলো যে আমাদের ভিউয়ার্সকে, দেশবাসীকে জানিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আপনি কিছুদিন আগে করোনা যোদ্ধা ছিলেন, করোনা আক্রান্ত ছিলেন, করোনা আক্রান্ত হয়ে করোনা যোদ্ধা হিসাবে আপনি আবার এই বিজয়ের মাসে বিজয়ের কথাগুলো বলেছেন, আপনি আমাদের সঙ্গে আবার কথা বলেছেন। আপনার যে আবার যে আপনার বিশেষ করে যে আপনি করোনা যোদ্ধা হিসাবে কত কষ্ট করেছেন, আবার এই জগতে ফিরে এসেছেন, আপনাকে আপনার দীর্ঘায়ু কামনা করছি, আপনার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আপনার কাছ থেকে আজকের মতো সমাপ্তি। ধন্যবাদ।
ধন্যবাদ এজাজ, ধন্যবাদ চ্যানেল 24।
ধন্যবাদ দিদি আপনাকে। আমার সিলেটি নিউজ 24-এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবার।